কেমন লেগেছে অভিনয় আপু? কেমন লেগেছে?
কেমন লাগলো?
ভালো লাগছে। নাসির ভাইয়ের অভিনয়টা অনেক ভালো ছিল।
আপু কেমন লেগেছে?
কেমন ছিল?
হ্যাঁ ভালো ছিল।
নামের সাথে কেমন মিল পেলেন ছবি?
আপু কেমন লেগেছে?
ভালো লেগেছে।
কার অভিনয় সুন্দর ছিল?
সবারই ভালো লেগেছে অবশ্যই।
সবারই? টাকা উসুল হয়েছে?
হ্যাঁ খুব ভালো লেগেছে, thank you.
ভালো ছিল। গ্ল্যাডিয়েটর ওয়ানটা একটু বেটার মনে হয়েছে এটা থেকে।
কার অভিনয়টা বেশি পছন্দ? কার অভিনয়টা সবচেয়ে বেশি ভালো?
সবারটাই মোটামুটি ভালো লেগেছে।
সিনারিটা ভালো ছিল।
আপু কেমন লাগছে একটু বলবেন?
কেমন লেগেছে আপু? আপু কেমন লেগেছে? আপু কেমন লেগেছে? ভাইয়া আপু কেমন লেগেছে? কেমন লেগেছে আপু? ভাইয়া কেমন লেগেছে?
মানে যিনি এই হিরো তিনি এই ভিলেন।
আপু কেমন লেগেছে অভিনয়? ভাইয়া কেমন লেগেছে?
কেমন লাগছে আপু ছবিটা?
আপু কেমন লেগেছে? ভাইয়া কেমন লেগেছে?
ভাই কেমন লাগছে?
কেমন ভাই আটশো চল্লিশ?
ভাইয়া কেমন লেগেছে?
ভাই
কেমন ভাইয়া? নামের সাথে ছবির মিল আছে কিনা?
টাকা উসুল হয়েছে?
মিল আছে।
আপু কেমন লেগেছে?
কেমন লাগছে?
টাকা উসুল হয়েছে? হ্যাঁ
কি করছে সেটার কারণে কি কনসিকুয়েন্স হতে পারে সেটা পুরো স্যাটায়ারের মাধ্যমে শো করে।
ভাইয়া কেমন লেগেছে?
কেমন লাগছে আটশো চল্লিশ?
ভাইয়া কেমন লেগেছে? হ্যাঁ টাকা উসুল হয়েছে?
কেমন লাগছে ভাইয়া? থাক থাক থাক, ওকে ঠিক আছে।
ভাইয়া কেমন লেগেছে? আপু কেমন লেগেছে? আপু কেমন
ছবি কেমন লাগলো ভাইয়া?
খুবই ভালো ছিল, খুবই রিলেটেবল এবং সবশেষে বলবো রাজনীতি আসলে খুব খারাপ জিনিস।
ভাইয়া কেমন লেগেছে?
কেমন লাগছে ভাইয়া? কেমন লাগছে আটশো চল্লিশ?
কেমন লেগেছে আপু?
কেমন লাগছে কাকা?
কেমন লেগেছে?
সিনেমা কেমন লাগছে বলো?
আপা বলেন।
আপনি বলেন কেমন লাগছে?
আপু কেমন লেগেছে অভিনয়?
ভাইয়া আসছেন ছবিটা দেখে?
ছবি দেখে ভালো লাগলো।
আচ্ছা।
একটা কথা বলবো, চট করে আবার ঢুকে যায় কি হবে আমাদের।
আচ্ছা, আটশো চল্লিশ নামের সাথে কেমন মিল পাইছেন আপনি?
আটশো চল্লিশ, হ্যাঁ, বিষয়টার সাথে যে ফোর টোয়েন্টি যারা দেখেছে ড্রামা সিরিজ, তো ফোর টোয়েন্টি ডাবল বলতে গেলে শাফলিং অনেক বেশি ছিল, টুইস্ট অনেক বেশি ছিল, ভালোই ছিল, বর্তমান প্রেক্ষাপটের সাথে মিল আছে।
মিল আছে। কেমন লাগছে?
কেমন লাগছে একটু বলুন।
কেমন লেগেছে ভাইয়া? সিনেমাটা কেমন লেগেছে? ভালো লেগেছে ভাইয়া? কেমন লেগেছে?
ভালো লেগেছে।
আপু ভালো লেগেছে। আপু কেমন লেগেছে? কেমন লেগেছে ভাইয়া?
বাবা বলো বলো বলো, ভালো লেগেছে।
এক্সকিউজ মি
আপু কেমন লেগেছে?
হাত দাও, হাত দাও।
ভাইয়া কেমন ছিল?
আপু এই যে
আটশো চল্লিশ।
হ্যাঁ, কোথায় ফোন দিছিলেন?
কেমন ছিল আপু, কেমন দেখলেন? Excuse me.
Totally ডক্টরদের একটা প্রোগ্রাম আর কি। তো আমার মনে হয় এই প্রোগ্রামগুলোতে এইরকম মুভি মানুষ আশা করে আর কি।
কার কার অভিনয়টা ভালো লেগেছে বেশি?
আমার পার্সোনালি ভালো লাগছে আর কি। হ্যাঁ হ্যাঁ
কার অভিনয়টা ভালো লেগেছে?
না, অভিনয় ভালো।
এই এই সিনেমাতে কিসের বার্তা ছিল, এটা যদি একটু বলতেন।
ওই ওই ওই।
ভাইয়া কেমন?
কেমন লাগলো? কেমন কোন বিষয়টা?
আপু কেমন কেমন লাগছে একটু বলবেন? আপু কেমন লাগছে?
অনেক ভালো।